আজ নাকি বিশ্ব ব্যার্থতা দিবস, অথচ ব্যর্থতার কোনো আলাদা করে দিনই হওয়া উচিত নয়। মানুষের না পাওয়া রোজ দিনের, মানুষের হারিয়ে ফেলা রোজ দিনের। মানুষ বড্ড সুখ ক্রেডিট করে নেওয়া একটা প্রাণী, এতটুকু খারাপ থাকা বা খারাপ লাগা একসেপ্ট করতেই পারে না। আপনি আজ রোদ ঝলমলে পেঁজা তুলো মেঘে ভরা সুন্দর আকাশটার মতন একটা সুন্দর জীবন চাইছেন, অথচ ঠিক গতকাল রাতে ভয়াবহ কালো মেঘটাকে স্বীকার করতে চাইছেন না। তা কি করে হয়? তা তো হয় না। আপনার জীবনে দুঃখ নাই, পদ্মপাতায় জমে থাকা জলের মতো টলমলে দুটো চোখ নাই, হারিয়ে ফেলার ভয় নাই, ব্যর্থতা নাই, এসব আবার হয় নাকি? আপনি যন্ত্রণা, তাই আপনার যন্ত্রণা। আপনার ব্যথা লাগবে, প্রচণ্ড কষ্ট হবে, আলু থালু থমথমে মুখটায় শুকনো কান্নার রেখা থাকবে, তবেই না আপনি উঠে দাঁড়ানোর মতো সাহস পাবেন। মানুষ চিরকাল ডানাবিহীন, কিন্তু ভেঙে পড়ার ভয় নিয়েও একটা খোলা আকাশ দেখতে দেখতে বড় হলে সেও মনে মনে পাখি হয়ে যায়। কলমে Ayan Mukherjee nil.